আসসালামু আলাইকুম, বর্ণমালা একাডেমিতে সবাইকে স্বাগতম। বর্ণমালা একাডেমির এখনকার আয়োজনে থাকছে সাধারণ জ্ঞান থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্নের উত্তর। তো এই প্রশ্নগুলো আপনারা আগামীতেও বিভিন্ন চাকরি পরীক্ষায় কমন পাবেন ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে আমরা আমাদের প্রশ্নে চলে যাই। পাহাড়পুরের বৌদ্ধ বিহারের নির্মাতা কে? রাজা ধর্মপাল। ডস কি? ডস হচ্ছে ডিস্ক অপারেটিং সিস্টেম। পূর্বাশা দ্বীপের অপর নাম? পূর্বাশা দ্বীপের অপর নাম হচ্ছে দক্ষিণ তালপট্টি দ্বীপ। ফরাসি বিপ্লব সংঘটিত হয় কত সালে? ফরাসি বিপ্লব সংঘটিত হয়েছিল সতেরোশো উননব্বই সালে। একজন মানুষের দেহে মোট কত টুকরা হাড় থাকে? একজন মানুষের দেহে হাড়ের সংখ্যা হচ্ছে মোট দুইশত ছয়টি। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে বলা হয় পরমাণু। হেরাল্ড ট্রিবিউন প্রকাশিত হয় হেরাল্ড ট্রিবিউন প্রকাশিত হয়েছিল নিউ ইয়র্ক থেকে। বিদ্যুৎ প্রবাহের একক বিদ্যুৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার। শিক্ষার মূল লক্ষ্য কি? শিক্ষার মূল লক্ষ্য হচ্ছে মূল্যবোধ জাগানো এবং ব্যক্তির গুণাবলীর যথার্থ বিকাশ। মেরুরেখা বা অক্ষের দক্ষিণ প্রান্তকে বলে দক্ষিণ প্রান্তকে বলা হয় কুমেরু এবং উত্তর প্রান্তকে বলা হয় সুমেরু। বাংলাদেশে বর্তমানে কত ধরনের ব্যাংক নোট প্রচলিত আছে? বাংলাদেশে মোট দশ ধরনের নোট প্রচলিত আছে, এর মধ্যে ব্যাংক নোট হচ্ছে সাত ধরনের। আমেরিকা এশিয়াকে পৃথক করেছে কোন প্রণালী? আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে বেরিং প্রণালী। ছিয়াত্তরের মন্বন্তর সংঘটিত হয়েছিল কত সালে? ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল ইংরেজি সতেরোশো সত্তর সালে। এটি বাংলা ছিল এগারোশো ছিয়াত্তর সাল। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি ছিল? হামিদুর রহমান ছিলেন একজন সিপাহী। বাংলাদেশ সরকার ঘোষিত সংক্রামক ব্যাধি কতটি? বাংলাদেশ সরকার ঘোষিত সংক্রামক ব্যাধি হচ্ছে মোট চব্বিশটি। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ হচ্ছে ইরাক। জাতীয় সংসদে সংরক্ষিত আসনে মহিলা সদস্য সংখ্যা কত? মোট পঞ্চাশটি। বাংলাদেশ গণপরিষদের সংসদ নেতা কে ছিলেন? এই চারজনের মধ্যে ছিলেন শেখ মুজিবুর রহমান।
পূর্ববঙ্গ জমিদারি দখল প্রজাতন্ত্র আইন কবে প্রণীত হয়? উনিশশো পঞ্চাশ সালে। পিসিকালচার বলতে কি বোঝায়? পিসিকালচার বলতে বোঝায় মৎস্য চাষ। বাঙালি নামের নদীটি বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? এটি অবস্থিত বগুড়া জেলায়। পলিথিন ব্যবহার নিষিদ্ধ করার বড় কারণ? পরিবেশ দূষণ হ্রাস। মালদ্বীপ গঠিত হয়েছে কিভাবে? অনেকগুলো দ্বীপ নিয়ে। লালবাগ কেল্লার আদি নাম? আওরঙ্গাবাদ দুর্গ। ডিজিটাল টেলিফোনের প্রধান বৈশিষ্ট্য কি? ডিজিটাল সিগন্যালে বার্তা প্রেরণ। ক্লোরোফিলবিহীন উদ্ভিদ হল ব্যাঙের ছাতা। রাষ্ট্র কয়টি উপাদান নিয়ে গঠিত? রাষ্ট্র গঠিত হয়েছে চারটি উপাদান নিয়ে। শিক্ষকের কোন দিকে নজর দেওয়া উচিত? অনুসন্ধিৎসু মনের উন্নয়ন ঘটানো। স্থায়ী সালিসি আদালত কোথায়? স্থায়ী সালিসি আদালত অবস্থিত নেদারল্যান্ডের দি হেগ শহরে। সীমান্ত গান্ধী নামে পরিচিত খান আব্দুল গাফফার খান। রংধনু সৃষ্টির সময় পানির কণাগুলো কিসের কাজ করে? পানির কণাগুলো প্রিজমের কাজ করে। ইউরোপের রেনেসাঁ শুরু হয় চতুর্দশ শতাব্দীতে। উত্তমাশা অন্তরীপ কোন মহাদেশে অবস্থিত? এটি আফ্রিকা মহাদেশে অবস্থিত। হিজরি সন গণনা শুরু হয় কোন সালে? হিজরি সন গণনা শুরু হয়েছিল ইংরেজি ছয়শো বাইশ সাল থেকে। কোন রক্ত গ্রুপকে সর্বজনীন গ্রহীতা বলে? এবি রক্ত গ্রুপকে সর্বজনীন গ্রহীতা বলে। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি। মালয়েশিয়া ও সুমাত্রাকে পৃথক করেছে কোন প্রণালী? মালয়েশিয়া ও সুমাত্রাকে পৃথক করেছে মালাক্কা প্রণালী। আমি হিমালয় দেখিনি, আমি শেখ মুজিবকে দেখেছি, উক্তিটি কার? এই উক্তিটি করেছেন ফিদেল কাস্ট্রোর।
সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্র ও গণজীবনে সর্বস্তরের নারী পুরুষের সম অধিকার লাভ করবেন বলা আছে? এটি বলা আছে আটাইশের দুই নং অনুচ্ছেদে। বিকেএসপি হলো একটি এটি একটি ক্রীড়া সংস্থার নাম। তো এই ছিল সাধারণ জ্ঞান থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্নের উত্তর। এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই আপনারা বারবার ভিডিওটি দেখে প্রশ্নগুলো মুখস্থ করে নেবেন। আশা করি এখান থেকে আপনারা দু একটি প্রশ্ন অবশ্যই কমন পাবেন। তো চাকরি প্রত্যাশী সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।